হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার। আজকে বাজারে আসার পরে ফিরোজ বলল ও একটু বর্ডারে যাবে, তাই ওর সাথে করে বর্ডারের দিকে রওনা দিলাম। অবশ্য বর্ডার দেখাটা উদ্দেশ্য না, উদ্দেশ্য ওর একটু কিছু কেনাকাটা ছিল, সেই জন্যই যাওয়া। তো দেখুন আমরা যাচ্ছি, রোড ধরেই চলে যাচ্ছি। ওর সাথে মোটরসাইকেল ছিল, ওর মোটরসাইকেলে উঠেই আমরা রওনা দিয়েছি। দেখুন এটা হচ্ছে বেনাপোল থেকে বর্ডারে যাওয়ার রাস্তার দুই সাইড। এগিয়ে যাচ্ছি আমরা। আজকে অবশ্য শুক্রবার বলে বর্ডারের দিকে রাস্তাটা বেশ শুনশান নীরবতা, কোনো ভিড় সেভাবে নেই, কারণ আজকে আমদানি রপ্তানি বন্ধ, সেই জন্য রাস্তা অনেকটাই ফাঁকা আছে। আমরা প্রায় বর্ডারের কাছাকাছি চলে এসেছি। বর্ডারের ভিডিওটা নেক্সট ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে সরাসরি ভালোভাবে দেখাবো। আজকে অবশ্য গেট পর্যন্ত পৌঁছাতে পারিনি, এমনিতেই শুক্রবার, আর তারপরও ফিরোজের কাজ ছিল, এই জন্য কাজটা মিটিয়েই চলে আসতে হয়েছিল। তো দেখতে পাচ্ছেন সামনে ইন্ডিয়ান ট্রাক যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে সব ইন্ডিয়ান ট্রাকগুলো দাঁড়িয়ে আছে। আমরা বর্ডারের একেবারে নিকটবর্তী। এই যে চলে এসেছি একেবারে বর্ডারের সামনেই। এটা হচ্ছে প্যাসেঞ্জার ইমিগ্রেশন। এই যে গেট পর্যন্ত না যেয়ে গেট থেকে মোটরসাইকেল আছে তো গেট থেকে ঘুরেই চলে আসলাম। এই যে পরিচিত কয়েকজন দেখতে পাচ্ছেন, ওই বর্ডার দেখা যাচ্ছে। তো সামনেই ও মোটরসাইকেলটা রাখবে, ওখানে নামবে, কিছু জিনিস কেনাকাটা করবে, তারপরে আমরা আবার এখান থেকে চলে যাব। তো এই যে ও কেনাকাটা করছে, ওর হাতে একটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান চকলেটের বক্স আছে, যেটা হার্ট শেপের। তো গিফটের জন্য মনে হয় এটা খুব ভালো। এই যে ও কেনাকাটা করছে। এসব দোকানগুলোতে ইন্ডিয়ান সব ধরনের জিনিসই পাওয়া যায়। তো ইন্ডিয়ান কিছু খাবার জিনিস কিনবে বলে এসেছে, কারণ ওর আজকে একটা বিশেষ জায়গায় যাওয়া আছে, সেই জন্যই আমাদের এখানে আসা।
আর শুক্রবার ছুটির দিন কোনো কাজই থাকে না, তো সেজন্যই এখানে এসে একটু টাইম পাস করা। এই যে দেখাচ্ছি ফিরোজ কিনছে, আমি একটু সাইড থেকে দেখাচ্ছি। ওর কেনাকাটা শেষ হয়ে গেছে, এবার আমরা রওনা দিচ্ছি। ওই যে ফিরোজ মোটরসাইকেল স্টার্ট করছে, আমরা আবার এই মোটরসাইকেলে করে এখনই ফিরে যাব। ওর সাথে অবশ্য আমি বাজার পর্যন্ত যাব, তারপর আমার একটু কাজ আছে, কাজটা মিটিয়ে তারপরে বাসায় ফিরবো। তো ওর মোটরসাইকেল চালানোর স্টাইলটা দেখানোর জন্য ভিডিওটা নেয়া, আর ওর এই ভিডিওটা ওর একজন স্পেশাল মানুষও দেখবে। রওনা দিলাম। ভিউয়ার্সরা চলে এসেছে আমি বাজারে, ফিরোজ চলে গেছে। আমি এবার স্টেশনের রোডে আছি, এখানে একটা চায়ের দোকানে যাব, একটা চা খাবো, তারপরে একটু হালকা কাজ আছে সেটা মিটিয়ে বাসায় ফিরবো। আমি যে চায়ের দোকানটা যাব সেটা এই সীমান্ত প্রেস ক্লাবের সাথেই বলা যায় একেবারে। দেখুন বেনাপোলের সীমান্ত প্রেস ক্লাব, এটা স্টেশন রোডে পোস্ট অফিসের প্রায় সামনাসামনি। তো আমার কাজ মেটানো হয়ে গেছে, এবার আমি বাইকে উঠে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো যেতে যেতে আপনাদের আরও একটু বেনাপোলের দুই সাইডটা দেখানোর চেষ্টা করছি। দেখুন এটা আমাদের বেনাপোল বাস স্ট্যান্ড, এখান থেকে যশোরে যাওয়ার উদ্দেশ্যে বাস ছেড়ে দেয়। এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, আর সামনেই আছে বলফিল্ড মাঠ। ওই যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, ওই যে ওটা ওটা হলো আমাদের বলফিল্ড মাঠ। আর এই বলফিল্ড মাঠের এক কোণেই তৈরি হয়েছে শহীদ মিনার, সেটাও দেখা যাচ্ছে। তো ভিউয়ার্সরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে যখন তখন পৌঁছায় যাবে এবং প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পাবেন। আর আমি চেষ্টা করব আপনাদের মন ভালো করার ভিডিও দেওয়ার জন্য, যাতে করে অনেক কিছু দেখতে পারেন, জানতে পারেন। আর এই যে আমি প্রায় চলে এসেছি, এখানে আবাসিক এলাকা রেস্ট হাউস আছে, আর সামনেই আছে প্রাইমারি স্কুল।
আমি এগিয়ে চলেছি। এই যে দেখতে পাচ্ছেন স্কুলে ঢোকার গেট। তো ভিউয়ার্সরা, বাড়ির কাছাকাছি চলে এসেছি, তাই একটু ক্যামেরা ধরলাম। এই যে সামনেই ট্রেন রাস্তা আছে,
বাবা, ট্রেন রাস্তার পাশে একবারে।
এই যে দেখা যাচ্ছে ট্রেন রাস্তাটা।
মসজিদ দেখিয়েছো? হ্যাঁ।
এই যে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখুন আমাদের রাস্তায় একটা বট গাছ আছে, বেশ সুন্দর। আকাশটাও কত সুন্দর লাগছে দেখতে।
বটতলা কি বড়।
আর এই যে দেখুন সামনেই আমাদের ভবারবেড় ঐতিহ্যবাহী জামে মসজিদ, এটার ভিডিওটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মসজিদের সামনে আছে, এখানে ওই ছোট ছোট ছেলেমেয়েরা এতিমখানায় থাকে, ওদের জন্য থাকার ব্যবস্থা। মসজিদটা দেখে এবার আমি আবার রাস্তার দিকে রওনা দিলাম, বাড়িতে যাব বলে। তো ভিউয়ার্সরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো সামনে আমার বাসা, বাসার কাছাকাছি চলে এসেছি। এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি সামনে যেয়ে ক্যামেরাটা অফ করে দেব।